বাংলাদেশ মানবাধিকার কমিশন ঢাকা মহানগর উত্তরের অফিসে এক সালিসির মাধ্যমে উভয় পক্ষের পূর্ণ সম্মতিতে আপোষনামা সহ সরকারি রেজিস্ট্রি কাজের মাধ্যমে উভয় পক্ষের মধ্যে খোলা তালাক সম্পূর্ণ হয়। উক্ত অনুষ্ঠানের সালিসি বোর্ডের ঢাকা মহানগর উত্তর বাংলাদেশ মানবাধিকার কমিশনের সাধারণ সম্পাদক মানবতাবাদী জনাব গোলাম কিবরিয়া মোল্লা, মানবতাবাদী মোতান্নবী বিল্লা খান, বৃহত্তর উত্তরা দক্ষিণখান আঞ্চলিক কমিটির সভাপতি মানবতাবাদী সুমন হোসেন চৌধুরী, নির্বাহী সভাপতি মনিরুজ্জামান, মানবতাবাদী মোন্তাহার আক্তার, মানবতাবাদী কাজী সাইদুল হক, মানবতাবাদী নাজমিন সুলতানা তুলি, বিশিষ্ট চলচ্চিত্র অভিনয়শিল্পী শবনম পারভিন, মানবতাবাদী মোহাম্মদ হৃদয় চৌধুরী উপস্থিত ছিলেন।
25/10/2018 ইংরেজি তারিখে কাজী অফিসে, হ্যাঁ, কার সহিত? রিপার সহিত, এর সহিত বিবাহ হয়। বিবাহর পর থেকে উক্ত নাফিজা ইসলাম রিপা আমার প্রতি উদাসীন মনোভাব পোষণ করিতে থাকে, আমার প্রতি অমনোযোগী এবং বনিবনা হয় না, কারণ তালাকটা উনি দিছে তো, এই জন্য সে একটা কজ দেখা দিতে হইব, তাছাড়া হবে না তালাকটা। হ্যাঁ, সুতরাং একটা কজ, এটা ভালো হোক মন্দ হোক দেখাইতে হবে। আচ্ছা, হ্যাঁ, আমার প্রতি উদাসীন,
যেগুলো থাকে কাবিনের মধ্যে লেখা, ও আর একটা কিছু লিখতেই হবে।
হ্যাঁ লিখতে হবে। বিবাহর পর থেকে উক্ত নাফিজা ইসলাম রিপা আমার প্রতি উদাসীন মনোভাব পোষণ করিতে থাকে, আমার প্রতি অমনোযোগী এবং বনিবনা হয় না। এমতো অবস্থায় উক্ত নাফিজা ইসলাম রিপা এর সহিত দাম্পত্য সম্পর্ক টিকাইয়া রাখা আদৌ সম্ভব হইতেছে না বিধায় দাম্পত্য সম্পর্ক ছিন্ন করার সিদ্ধান্ত গ্রহণ করি এবং সিদ্ধান্ত মতে আমি আমার নিজ নফসের প্রতি 1, 2, 3 তালাক বাইন তালাক পূর্বক উক্ত নাফিজা ইসলাম রিপা এর সহিত স্বামী স্ত্রীর সকল সম্পর্ক ছিন্ন করিয়াছি। নাফিজা ইসলাম রিপা আমার স্ত্রী নহে এবং আমিও তাহার স্বামী নহি। উক্ত নাফিজা ইসলাম রিফা একজন স্বাধীন মহিলা হিসাবে তাহার প্রয়োজনে অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে পারিবে, আমিও একজন স্বাধীন পুরুষ হিসাবে আমার প্রয়োজনে অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে পারিব। উপরের উল্লেখিত বর্ণিত কারণাধীনে আমরা উভয় পক্ষ সম্মতিকর্মে জানাইতেছি যে একে অপরের নিকট কোনো দাবি দাওয়া করিতে পারিব না, করিলে বা আইনের আশ্রয় নিলে তাহা সর্ব আদালতে নামঞ্জুর বলিয়া গণ্য হইবে। উপরোক্ত বর্ণনা আমাদের কথা মতো লেখা হইয়াছে বিদায় স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ শরীরে সুস্থ মস্তিষ্কে এবং অন্যের বিনা প্ররোচনায় অত্র আপোষনামায় নিজ নিজ নাম সহি সম্পাদন করিলাম।
ধন্যবাদ। আমার এখন ব্যাপার হলো কি, আমরা দুনিয়াতে আসছি, আমি প্রায় বলি কথাটা যে আমরা দুনিয়াতে আসছি একবারের জন্য, আর তো আসবো না। আমরা আফসোসের উপরে পৃথিবীতে কিছু নাই। আমরা এটা নিয়ে অনেক কিছু করতে পারতাম, মেয়ে হয়তো কোর্টে যাইতে পারতো।
সবার উপস্থিতিতে আমরা যদিও আমাদের সত্যি কথা বলতে গেলে কি আমার মনটা একটু ভারাক্রান্ত, কারণ আমরা সবসময় চেষ্টা করছি যে একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য, যেটা সম্ভব হয় নাই। এটা ব্যতিক্রম তো হতেই পারে। যাই হোক, তারপরেও আমাদের সবার তাদের প্রতি দোয়া থাকবে, তারা যেন সুস্থ সুন্দর জীবনযাপন ভবিষ্যৎ করতে পারে।
বাংলাদেশ মানবাধিকার কমিশন ঢাকা মহানগর উত্তরে আজকে যে সালিশি সভায় যে বিচার আপনার কার্যক্রম আমাদের সমাপ্তি হলো, এই সমাপ্তির কারণে দুইটা ফ্যামিলি আলাদা হলো। তো আমরা খুবই চেষ্টা করছি, আমার বড় ভাই গোলাম কিবরিয়া মোল্লা ঢাকা মহানগর উত্তরের সাধারণ সম্পাদক, উনি খুবই চেষ্টা করছে এই সংসারটা জোড়া রাখার জন্য, কিন্তু হয় নাই। আল্লাহর তরফ থেকে হয়তোবা ওনাদেরকে জোড়া রাখে নাই। এই কারণে আল্লাহ যেটা চায় ভালোর জন্যই চায়, ঠিক আছে। এখন আল্লাহর চাওয়াতেই এই জিনিসটা তাদের ডিভাইডার হলো এবং তাদের যে পানাদানা, মেয়ের পানাদানা ছিল দেনমোহর, সেটা আজকে বুঝিয়ে দিল আমাদের কিবরিয়া ভাই হাতেই বরপক্ষে বুঝাই দিল মেয়েকে। এখন আমরা এটাতে সন্তুষ্ট না, আমরা আসলে একটা সংসার ভাঙা একটা মসজিদ ভাঙা সমান। আমরা খুবই ভিতরে খুবই মর্মাহত, কিন্তু তারপরেও মানতে হয়, অনেক কিছু মাইনা নিতে হয়, যেহেতু আমরা আমাদেরকে মাটির সৃষ্টি, আমরা আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছে সুখ দুঃখ নিয়ে থাকার জন্য।
আসলে এইটা নিয়ে আমি গত 4 মাস অনেক দৌড়াদৌড়ি করলাম, অনেক বোঝাবার চেষ্টা করলাম ছেলের পক্ষকে যে তারা যেন বিয়েটাকে মেনে নেয়। কারণ হচ্ছে যেহেতু তারা অনেক প্রেম করে বিয়ে করেছিল এবং তারা 2 বছর, 1 বছর টেলিফোনে প্রেম করেছে, 2 বছর তারা সংসার করেছে। কিন্তু ছেলের ফ্যামিলি তারা একেবারেই নাছোড়বান্দা, তারা কোনোভাবেই এটা মেনে নেবেন না। ওনারা ভেবেছিল তালাক দিয়ে দেবে, তা আলটিমেটলি আজকে তালাক হলো। আমরাও আসলাম, মেয়ের পক্ষে আমরাও ছিলাম। যেহেতু আমি অনেক বেশি আমার ফেসবুকে আপনারা অনেকেই অনেক প্রশ্ন করেছেন বা আমার চ্যানেল থেকে বা আমার পেজ থেকে আমি প্রচুরভাবে এই ব্যাপারটাকে শেয়ার করেছি। আমাকে অনেক হ্যারাসমেন্টের সম্মুখীন হতে হয়েছে এবং আমাকে খানকি নোটি বইলেও এরা গালাগালি করছে অনেকেই, ছেলেপক্ষের লোকেরা মেবি, নাহলে এত আগে গালাগালি করে না, এখন কি লিয়ে গালাগালি করবো। যাই হোক, ভালো কাজ করতে গেলে 2-4টা গালি খেতেই হবে। এই যে যেমন ওনারা কিবরিয়া সাহেবরা, ওনারাও গালি খায়, পিছনে গিয়েই লোকে ওনাদেরকে গালি দেয়। কারণ হচ্ছে আপনি আল্লাহই যখন মানুষকে খুশি করতে পারে নাই, মানুষ আমরা কিভাবে খুশি করবো বলে?
আমাদের ইসলামী শরীয়ত মোতাবেক জীবনের প্রতিটা বিষয় যেমন সুন্দর করে ব্যাখ্যা দেওয়া আছে, বিয়ের বিষয়েও ব্যাখ্যা দেওয়া আছে। বিয়ে বৈধ এবং তালাকও বৈধভাবে দুজনের সেপারেশন। এবং ইসলামী আইনে বলা আছে নারীর যে ভরণ পোষণ এবং দেনমোহরের টাকা, দেনমোহরের টাকা আমাদের দেশে যদিও বিয়ের সময় এটা পুরোটা উসল করা হয় না সাধারণত। এই জন্য তালাকের পরে দেখা যায় এই বিষয়টা নিয়ে আমাদের আইনি আশ্রয় নিতে হয়, মেয়েটা যেহেতু অসহায় হয়ে পড়ে। তো অনেক কথাই ভেবে রেখেছিলাম কিন্তু বলতে পারছি না, কারণ আমাদের রিপা এবং তার অভিভাবকরা বেশ ভারাক্রান্ত।